বিয়ান, একটু ওকে বুঝিয়ে বলেন না কেন ঢাকা যাবে না।
বৌমা, তুমি কিছুদিন বাপের বাড়িতে থেকে আসো, দেখবা তোমার মনটা ভালো হয়ে গেছে।
চাচি আম্মা, আমার মন এমনিতেই ভালো আছে। এত বড় বাড়ি, এত লোক, এত সমস্যা, এসব কিছু সমাধান করতে করতে তো সারাদিন চলে যায়, আমার সময় কেটে যায়।
এটা তোর মনের কথা না।
কেন মনের কথা হবে না মা? তোমরা আমাকে বিয়ে দিয়েছো, এটা আমার শ্বশুর বাড়ি।
বৌমা, আমিও তো এই বাড়ির বউ, আমারও তো কত রকমের সমস্যা আছে না? তাই বলে কি আমি বাপের বাড়ি যাব না?
যাও।
যাবো তো, আপনি বললেও যাবো, না বললেও যাবো।
ঠিক আছে, আমি আসি।
শুনেন না।
আরে দূর, হাত ছাড়ো, কেউ দেখে ফেলবো তো। আরে আস্তে আসো দূর।
কেন আসতে আসবো কেন? আমি আমার স্বামীর সাথে হাসতেছি, আরো জোরে জোরে হাসবো।
শোনো শোনো শোনো, ওই মোতাহারের সাথে আমার কথা হয়েছে বুঝছো, তুমি পদ্মার পাড়ে চলে যাও, সেখানে ঘর তুলো।
ঘর তো ছিলই, সবই তো পদ্মার পেটে গেছে। আবার ঘর তুলবো, আবার ওই পদ্মার পেটে যাবে। আমি আর ওখানে ঘর তুলতাম না, আমি ওখানে আপনার সাথে থাকবো।
আরে দূর, হাত ছাড়ো, বেশি কথা বলো না।
যান, চলে যান। পাষাণ কলজাটা আপনার। একটা আরো জিজ্ঞেস করেন না পোলাটা কেমন আছে।
আরে জানি তো পোলা ভালো আছে, পোলা তো খুব ট্যাটু নিচ্ছে।
জি হুম, আপনার মতো হয়েছে।
হ্যাঁ বেশি কথা বলো, যাও যাও কোথায় যাও, সাবধানে যাও যাও।
আমি যাব না। আমি গেলে আহসান যদি এসে আমাকে দেখতে না পায় তাহলে কষ্ট পাবে।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো কথা। আহসান আসলে আমার কি ভালো লাগবে না?
মা, কবিতা আর মিমের পরীক্ষা শেষ হয়ে গেলে ওদেরকে তুমি এখানে পাঠিয়ে দিও।
আচ্ছা পাঠাবো, কাজলকেও রেখে যাব।
না না, ওকে রেখে যেতে হবে না।
কাজলটা কে বিয়ান সাহেব?
কাজল আমার বাড়ির বাবুর্চি, ওর নাম এলবার্ট, কুমকুমি ওর নাম কাজল রেখেছে।
বৌমা, তাহলে কি তুমি সত্যিই যাবে না?
না চাচি আম্মা, আমি কেন যাব? এই বাড়িতে সবাই আছে, সবাইকে নিয়ে আমি অনেক ভালো আছি। তাছাড়া যদি কোনো কারণে আহসান চলে আসে, এসে দেখে আমি নাই, তাহলে ও মন খারাপ করবে।
আমাদের লক্ষ্মী বৌমা, এর জন্যই তো ওকে আমরা এত ভালোবাসি।
এই, আপনার অনেক দোষ আছে, কোনো কথা শোনেন না, খালি বেড়ায় কান্দেন।
এই তুমি চুপ থাকো তো। আরে মনি সাহেবের সাথে তো আমার কথা হয়েছে। এই দেখ আপনি কোন তো, আপনার সামনে মনি সাহেবের সাথে আমার কথা হয়েছে না? আর আমি বললে তো বিশ্বাস যাবে না।
উনি যে খালি স্বামী স্বামী করে, এই স্বামী তো সেই স্বামী না।
আলাই বালাই সাত, আমার স্বামী আমার খুব ভালোবাসে।
ভালোবাসে, ভালোবাসলে আপনি এখানে ফালাই রাখে?
আরে আমিও তো তাই কই, তুই কোনো কিছু না ভেবে না চিন্তা করে শুধু ফাল পারো।
এই আবার তুই কর,
মুখ ফুসকে বাইরে হয়ে গেছে। তুমি ও তুমি তুমি
মানুষ সামনে আপনি তুই তুই করে শরম করে না?
এই আপনারা চুপ থাকেন তো। দুনিয়াতে আসল কথা হইলো সুখ। আপনি যাই না শুনে একটা সতীনের ঘর করবেন, সতীনের ঘর করলে তো আপনার জীবনটা একবার অতিষ্ঠ হয়ে যাইব। কাল থেকে আর আপনি বান্দিগিরি করবার দেন না।
এই আপনি চুপ থাকেন তো।
আসল কথাটা তো বিয়ে আপনারা কর না।
এই বিয়ে আসল কথাটা কি?
হ্যাঁ
দূর হলা, আমার স্মরণ করে আমি দেখে।
শরম করে।
চুপ করেন, শুনেন, আপনি যদি চান তাহলে আমি একটা খেলা দেখাইতে পারি।
কি খেলা?
আহা, মানে সৈয়দ সাহেব আমার কইছে উনি বেশ কিছু টাকা দেব, আপনি অন্য কোথাও যাইয়া নতুন ঘর বাঁধেন।
এই আপনি কানবেন না তো।
হায় হায়, মহা মুসিবতে পড়ে গেলাম তো, ছাতার মাথা।
সৈয়দাম্মা, সৈয়দাম্মা, আমার কাছে মন খুলে একটা কথা কন তো।
কি কথা কন?
আপনি কি সত্যি বিয়ে করবেন?
কি কন?
না, আমার কাছে একটা ভালো পাত্র আছে তো তাই।
ও বাবু, আপনার ভয় লাগে, আপনি এই কথা আর কখনো কইেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কমো না কমো না কমো না কমো না, হয়েছে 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 গো হয়েছে হয়েছে, রাত হয়েছে অনেক, আর কান্নাকাটি করেন না, যান আপনার পোলা কাছে ঘুমা। সৈয়দাম্মা হয়েছে তো কইলাম তো আর কমু না, দূর কি কইলাম আর না কইলাম, দূর।